তো ফেসবুকের মিউজিক স্টোরি whatsapp-এ লাগানোর জন্য, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লাগানোর জন্য কী করতে হবে সবার প্রথম থেকে আমি দেখিয়ে দিই। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম ভিডিও সবার প্রথমে পেয়ে যাবেন। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে হোয়াটস ফেসবুকটা আছে ওইটাকে আপডেট করে নেবে প্লে স্টোরে গিয়ে। আপডেট করার পর এখানে যখনই আমি একটা স্টোরি লাগাই, যেমন কি একটা ফটো আমি সিলেক্ট করে নিয়েছি, তারপর এখানে আমি মিউজিক টিউজিক যেটা লাগাতে চাই সেটা এরকমভাবে লাগাতে আপনিও পারবেন, ঠিক আছে। আপনি লাগিয়ে নিন সবার ফার্স্টে, ঠিক আছে। এইরকম করে আমি একটুখানি ক্রপ করে নিচ্ছি। তো এরকম আপনি মিউজিক লাগাতে চাইলে মিউজিক লাগাতে পারেন এবং ইফেক্ট বা যা লাগাতে চান লাগিয়ে নিন, ঠিক আছে। লাগানোর পরে এখানে কী করতে হবে, এখানে দেখুন, তো এখানে মিউজিকও লেগে লেগেছে, কিন্তু এই স্টোরিটা আপনি whatsapp-এ শেয়ার করতে পারবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার ফেসবুকে তো লেগে যাবে, সাথে সাথে আপনি ইনস্টাগ্রামে শেয়ার করতে পারবেন, কিন্তু whatsapp-এ কীভাবে লাগাবেন এখানে দেখুন। সো স্টোরি লাগানোর প্রথমে এখানে সেটিংয়ে ক্লিক করে এখানে সেভ বলে একটি অপশান আছে, এখানে যখনই ক্লিক করবেন অনেক স্টোরিতে কী একটা প্রবলেম দেখায়, এরকম একটা প্রবলেম দেখায় কি এখানে লেখা আছে এটা তো সেভ হবে আপনার গ্যালারিতে, কিন্তু মিউজিক সেভ হবে না। তো মিউজিকের সাথে সেভ করার জন্য কী করতে হবে এখানে দেখুন। তো সবার প্রথমে আপনাকে এই স্টোরিটা ডাউনলোড করতে হবে। তার আগে এখানে প্রাইভেসিতে ক্লিক করুন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে ফ্রেন্ড অফ ফ্রেন্ডস যদি আছে তো এরকম থাকে অনেকজনের, ঠিক আছে। কিন্তু আপনাকে কী করতে হবে, পাবলিক করতে হবে। সবার প্রথমে সবার প্রথমে আপনাকে পাবলিক করে নিতে হবে। এখানে সেটিংয়ে ক্লিক করে পাবলিকে ক্লিক করে আপনি ব্যাক চলে আসবেন, তো এই পাবলিক হয়ে যাবে। তারপরে এটাকে আপনি একবার ফেসবুকে কিছুক্ষণের সময়ের জন্য আপনাকে শেয়ার করতে হবে, ঠিক আছে। যতক্ষণ আপনি ডাউনলোড করতে চান ইয়া যদি আপনি পার্মানেন্ট শেয়ার করতে চান তো আপনি করে নিন। তো এইটা আপলোড হবে, কিছুক্ষণ সময় আপনাকে ওয়েট করতে হবে, আপনার স্টোরিতে এটা লাগবে, ঠিক আছে। তো এই দেখছেন আপনি লেগে গেছে। তো লাগার পর আপনি কি করবেন, এই স্টোরিটা দুবারা আপনি ওপেন করবেন, কিছুটা এরকম দেখা যাবে। তো আপনি কি করবেন, উপরে থ্রি ডট বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইটাখানে ক্লিক করে এর যে লিঙ্কটা আছে এটাকে কপি করে নিতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই লিঙ্কটা কপি হয়ে যাবে। তো এইখানে আমি ক্লিক করে নিই, যখনই ক্লিক করবেন এই লিঙ্কটা কপি হয়ে গেছে। তারপরে এটাকে আপনি কী করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক এসে আপনি গুগল ওপেন করে নেবেন। আপনার মোবাইলে যেই ব্রাউজারটা আছে ওই ব্রাউজারটা আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে সার্চ করবেন কি ফেসবুক স্টোরি ডাউনলোড, ডাউনলোডার বা ডাউনলোড লিখে সার্চ করবেন, ঠিক আছে। ফেসবুক স্টোরি ডাউনলোড বা স্টোরি ডাউনলোডার, ঠিক আছে। এটা লিখে লিখে যখন সার্চ করবেন অনেকগুলো ব্রাউজার আপনি পেয়ে যাবেন, অনেকগুলো ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনি কোনো একটা এসে ওই লিঙ্কটা কপি করতে পারেন। যখন যেমন কি আমি একটা ওয়েবসাইটে চলে আসি, এখানে আসার পর যেই লিঙ্কটা আপনি কপি করে দেয় এখানে ওটাকে লং প্রেস করে ধরে রাখতে হবে। তারপর এখানে পেস্ট বলে অপশান আসবে, এখানে ক্লিক করে ডাউনলোড পেকে যখনই আপনি ক্লিক করবেন তো এখানে ওই স্টোরিটা কিছু সময়ের জন্য দেখাবে, কিছু সময়ের মধ্যেই এখানে দেখতে পেয়ে যাবেন এবং ওইটা হাই কোয়ালিটি আপনি ডাউনলোড করতে পারবেন। আর ডাউনলোড হয়ে যাওয়ার মানেই তো আপনি বুঝতে পারছেন কি গ্যালারিতে চলে যাবেন এবং গ্যালারি থেকে আপনি স্ট্যাটাসেও লাগাতে পারবেন। তো এরকম অপশান আসবে, আপনি কি করবেন, যেটা হাই কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন ফ্রিতে, ওইটা হাই কোয়ালিটি ফ্রিতে এখানে ডাউনলোড করে নেবেন। এরকম অ্যাড আসে আসে তো আপনি কেটে দেবেন। আর এখানে দেখছেন এটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমি কি করব, আপনার আপনি গ্যালারিতে চলে যাবেন, ঠিক আছে, আপনার গ্যালারিতে।
গ্যালারিতে আপনি যখনই যাবেন এখানে দেখুন, তো সবার প্রথমে ও ভিডিওটা আপনি দেখতে পেয়ে যাবেন মিউজিকের সঙ্গে, ঠিক আছে? এ নয় কি আপনি মিউজিক পাবেন না, না আপনি মিউজিক পাবেন। এবার এটা তো ডাউনলোড হয়েছে, এবার আপনি চাইলে ফেসবুকে যে স্টোরিটা লাগিয়েছেন ওটা ডাউন ডিলিটও করতে পারেন। এবার এখানে শেয়ার করে আপনি আপনার হোয়াটসঅ্যাপেও লাগাতে পারবেন এবং কাউকে শেয়ারও করতে পারবেন। যেমন কি আমি হোয়াটসঅ্যাপ ওপেন করেছি, তারপরে এখানে আমি স্ট্যাটাস সেকশানে এসে আবার ওই ভিডিওটা আমি সিলেক্ট করে এটা আমি যেমন কি আপনার ফেসবুকেও লাগানো আছে এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসেও আমি লাগাতে পারছি। তো এইরকম আপনি ফেসবুকের স্টোরি whatsapp-এ শেয়ার করতে পারবেন এবং whatsapp-এ লাগাতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জরুর বলবেন এবং এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ বাই।